দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ রাতের বাংলাদেশে। শুরুতে জানাবো শিরোনাম। গণতন্ত্রে ফিরতে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা উচিত, বিএনপির বর্ধিত সভায় বললেন খালেদা জিয়া। রাজনৈতিক ধূম্রজাল সৃষ্টি না করার আহ্বান তারেক রহমানের।
গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি আরও ঘোলাটে করতে চাইছে, এটি জনগণের কাছে বোধগম্য নয়।
ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতিতে শেষ হলো বিএনপির বর্ধিত সভা। দুঃসময়ের কর্মীদের ভুলে না যাওয়ার কথা স্মরণ করিয়ে দিল তৃণমূল।
এটাতে প্রমাণিত হয় বিএনপির মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে।
আমরা ঐক্যবদ্ধ থেকে দেশকে এগিয়ে নিয়ে যাব।
ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, আহ্বায়ক নাহিদ, সদস্য সচিব আখতার। দুর্নীতিমুক্ত দেশ গড়াই অগ্রাধিকার।
কাউকে আমরা হচ্ছে সরাসরি নিজেরা গিয়ে আমরা দাওয়াত করছি। প্রধান উপদেষ্টা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের দাওয়াত গ্রহণ করেছেন এবং তিনি আমাদের জন্য শুভেচ্ছা জানিয়েছেন।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ এইটা তো প্রথম এবং প্রধান ব্যারিয়ার।
এবং মানুষ যে রাষ্ট্র থেকে যে ধরনের অধিকারগুলো পায় সেই অধিকারগুলো সুনিশ্চিত করা হবে।
গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। হট্টগোলের ঘটনায় দুঃখ প্রকাশ, পদ পাচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। জুলাই আন্দোলনে এ পর্যন্ত তালিকাভুক্ত আটশো চৌত্রিশ শহীদ পরিবার পাবেন এককালীন ত্রিশ লাখ আর মাসিক বিশ হাজার টাকা, আহতরা পাঁচ লাখ। করোনাকালে স্বাস্থ্য খাতে সাতশো মিলিয়ন ডলারের জালিয়াতি, সাবেক ডিজি সহ চোদ্দ জনকে দুদকে তলব। চার হাজার কোটি টাকা লেনদেনের অভিযোগে আব্দুর রহমানের বিরুদ্ধে মামলা। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে বেক্সিমকোর বন্ধ চোদ্দটি প্রতিষ্ঠানের বত্রিশ হাজার কর্মীর দেনা পরিশোধে দেওয়া হবে পাঁচশো পঁচিশ কোটি টাকা। প্রতিষ্ঠানকে ঋণ পেতে সহায়তায় দায়ীরা ছাড় পাবে না।